আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি গুলশান পুলিশ প্লাজার পাশে। দেখেন খুবই সুন্দর লাগতেছে ভিডিওটা, দেখেন খুবই সুন্দর ভিডিওটা। আশা করি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও আমি যেন আপনাদেরকে দিতে পারি, অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। তো দেখেন খুবই ভালো লাগবে আপনাদের কাছে। আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে আমি ভিডিওগুলো দেখাবো। দেখেন খুবই সুন্দর লাগতেছে। দেখেন এটা কিন্তু গুলশান লিং রোডের রাস্তা। দেখেন আর এই রাস্তাটা দেখা যাচ্ছে যে, যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, এটা হচ্ছে হাতিরঝিল, হাতিরঝিল ব্রিজ লেকের পার। দেখেন আমি আপনাদেরকে খুবই সুন্দর করে ভিডিওটা দেখাচ্ছি, আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। আর দর্শক, আমার আরও একটা ইউটিউব চ্যানেল আছে লক্ষীপুর টু জামালপুর। আপনারা যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার ওই ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। দেখেন খুবই সুন্দর ভিউ। দেখেন দেখেন দর্শক, এই যে ঘাসগুলো দেখেন খুবই সুন্দর লাগতেছে। দেখেন আশা করি আপনাদের ভিডিও লাগ ভালো লাগলে কমেন্টের মাঝে জানাইবেন। আসসালামু আলাইকুম।